ফার্স্ট ফেব্রুয়ারি budget পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবারের budget ঘিরে সবার একটা উৎসাহ চরমে রয়েছে। সবাই মনে করছে এবারের বাজেটে পেট্রোল ডিজেলের দাম কমতে পারে, সোনার উপর দামের উপরে একটা লাগাম টানতে পারে কেন্দ্র সরকার। এছাড়াও মনে করছে যে ইনকাম ট্যাক্সে এবার একটা বড়সড় ছাড় ঘোষণা করতে পারে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তো এবার বাজেটে ছটা যেই বড় বড় ঘোষণা সম্ভবত করতে চলেছেন অর্থমন্ত্রী, চলুন এক এক করে জেনে নিই। তো প্রথম যে বড়সড় ঘোষণাটি করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, সেটা কিন্তু আপনাদের অনেকের জন্য একটা দারুণ সুখবর হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সস্তা হতে পারে পেট্রোল এবং ডিজেলের দাম। পেট্রোল এবং ডিজেলের দামের উপরে এক্সাইজ ডিউটি কমাতে পারে কেন্দ্র সরকার। বর্তমানে পেট্রোলের উপরে উনিশ টাকা নব্বই পয়সা এবং ডিজেলের উপরে পনেরো টাকা আশি পয়সা এক্সাইজ ডিউটি লাগানো হয়। এছাড়া যে কনজিউমার ইলেকট্রনিক্স এর সঙ্গে যুক্ত যে পার্টসগুলো রয়েছে, সেই পার্টসগুলো ইম্পোর্টের সময় তো একটা ইম্পোর্ট ডিউটি দিতে হয়, সো সেই ইম্পোর্ট ডিউটি কিন্তু কমানো হতে পারে। বর্তমানে এখন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত মানে ইম্পোর্ট ডিউটি লাগানো হয়। ইম্পোর্ট ডিউটি মানে ধরুন কোনো একটা প্রোডাক্টস ধরুন আমেরিকার থেকে আসছে, তো যখন সেটা ইন্ডিয়াতে আসে তখন সেখানে একটা ইম্পোর্ট ডিউটি লাগে। তো সেই ইম্পোর্ট ডিউটি বর্তমানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এবার মনে করা হচ্ছে যে ইম্পোর্ট ডিউটি কমানো হতে পারে। এর ফলে কী হবে, মোবাইল ফোনের মতন বিভিন্ন আইটেম যেগুলোর পার্টস নর্মালি বিদেশ থেকে আমদানি করা হয়, সেই সমস্ত পার্টসের দাম কমতে পারে। এক্ষেত্রে কিন্তু একটা মিশ্র রেসপন্স রয়েছে গোল্ড এবং সিলভারের দামের উপরে। কেউ কেউ বলছে যে গোল্ড এবং সিলভারের ওপরে যে ইম্পোর্ট ডিউটি রয়েছে সেটা বর্তমানে ছয় পার্সেন্ট রয়েছে। কেউ কেউ মনে করছে ছয় পার্সেন্ট থেকে কমানো হতে পারে। আবার কেউ কেউ মনে করছে যে এক্ষেত্রে গোল্ড এবং সিলভারের উপরে ইম্পোর্ট ডিউটি বাড়ানো হতে পারে। তো সেক্ষেত্রে বর্তমানে তো এমনিতেই সোনার উপর দাম তো আকাশ ছোঁয়া, তার উপরে যদি ইম্পোর্ট ডিউটি বাড়িয়ে দেয় তাহলে সেক্ষেত্রে তো দাম মানে লিমিটের বাইরে চলে যাবে। তো সেক্ষেত্রে এখন দেখার যে সোনা এবং রূপোর উপরে ইম্পোর্ট ডিউটি বাড়ে নাকি কমে। এরপরে যে বড়সড় ঘোষণাটি করতে পারে সেটা হচ্ছে ইনকাম tax দশ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনাদের ইয়ারলি ইনকাম হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো tax দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, নতুন যে tax রিজিম রয়েছে, নিউ tax রিজিমের অন্তর্গত যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে দশ লক্ষ টাকা পর্যন্ত ইয়ারলি ইনকামে আপনাকে কোনো tax দিতে হবে না। তো এটা কিন্তু একটা মধ্যবিত্তদের জন্য একটা বড়সড় একটা ঘোষণা হতে চলেছে। কারণ tax দিতে দিতে বিশেষ করে যারা চাকরিজীবী তাদের অবস্থা খারাপ হয়ে যায়, কেননা তাদের তো সমস্ত কিছু ওপেন, তাদের তো ব্ল্যাক মানি বলে কিছু নেই, তাদের তো সমস্ত টাকা tax দিতেই হয়। তো সেক্ষেত্রে এখন দেখা যাক যে কি করে সরকার। এক্ষেত্রে পনেরো লক্ষ টাকা থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত যদি কারোর ইনকাম থাকে সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্টের একটা নতুন tax স্ল্যাব ইন্ট্রোডিউস করা হতে পারে।
এবং কারোর ইনকাম যদি পনেরো লক্ষ টাকার বেশি হয় তাহলে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট পর্যন্ত tax লাগবে। নিউ tax রেজিমের অন্তর্গত যে বেসিক এক্সামশন লিমিট রয়েছে সেটা তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হতে পারে। সেক্ষেত্রে কৃষকদের জন্য কিন্তু বড়সড় ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। হ্যাঁ বন্ধুরা, পিএম যে কিষাণ সম্মান নিধি, যেক্ষেত্রে বছরে তিনবারে দু হাজার টাকা করে দেওয়া হয় এবং টোটাল দেওয়া হয় হচ্ছে ছ হাজার টাকা, সেখান থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে। এই যোজনায় বর্তমানে নয় দশমিক চার শূন্য অর্থাৎ ন কোটি চল্লিশ লক্ষ কৃষক এই সুবিধার মাধ্যমে টাকা পাচ্ছেন। তো সেক্ষেত্রে এবার মনে করা হচ্ছে যে চারটি কিস্তিতে টোটাল তিন হাজার টাকা করে অর্থাৎ তিন চারা বারো হাজার টাকা দেওয়া হতে পারে। আয়ুষ্মান ভারত যোজনা নিয়েও কিন্তু বড়সড় ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। হ্যাঁ বন্ধুরা, আয়ুষ্মান ভারতের যে দায়রা রয়েছে, এর যা মানে এর যা কভারেজ রয়েছে সেটা কিন্তু আরও বাড়ানো হতে পারে। তো এরপরে যে বড়সড় ঘোষণাটি করা হতে পারে সেটা হচ্ছে অটল পেনশন যোজনা নিয়ে। আপনাদের মধ্যে যারা যারা অটল পেনশন যোজনা সম্বন্ধে জানেন তারা তো জানেনই যে আপনারা একটা নির্দিষ্ট এজ পর্যন্ত মাসে যদি একটা নির্দিষ্ট টাকা জমা দিতে থাকেন up to forty years of age, তো সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা এবং দু হাজার টাকার একটা পেনশন আপনি একটা সিক্সটি ইয়ার্সের পরে আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এই যে পাঁচ হাজার টাকা রয়েছে সেই পাঁচ হাজার টাকাটা কিন্তু এবার বেড়ে দুই গুণ অর্থাৎ দশ হাজার টাকা করা হতে পারে। এরপরে যে বড়সড় ঘোষণাটি করা হতে পারে সেটা হচ্ছে চাকরি নিয়ে। গ্রামীণ এলাকাতে গ্র্যাজুয়েট যেই সমস্ত ছেলেমেয়েরা থাকবে তাদের জন্য ইন্টার্নশিপের ব্যবস্থা করতে পারে কেন্দ্রীয় সরকার। আর বন্ধুরা, কেন্দ্রীয় সরকার এবার একত্রিত রাষ্ট্রীয় রোজগার নীতি নিয়ে আসতে পারে। এর ফলে কি হবে যে গ্রামীণ এলাকাতে যে বিভিন্ন সরকারি অফিসগুলো রয়েছে সেই সমস্ত সরকারি অফিসে কাজ করার জন্য ইন্টার্নশিপ প্রোগ্রামের ঘোষণা করা হতে পারে এবং এই ইন্টার্নশিপ শুধুমাত্র গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্যই থাকবে এবং এই প্রকল্পটি শুধুমাত্র গ্রামের জন্যই শুধুমাত্র লঞ্চ করা হবে ফার্স্ট স্টেজে, তারপরে স্টেজে শহরের জন্য লঞ্চ করা হতে পারে। হেলথেও কিন্তু এবার বড়সড় ঘোষণা করতে পারে মোদী সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার মনে করা হচ্ছে যে মেডিকেল যে কলেজগুলো রয়েছে সেই মেডিকেল কলেজগুলোতে পঁচাত্তর হাজার সিট বাড়ানো হতে পারে। এমআরআই এর মতন যে চিকিৎসা উপকরণের ওপরে আয়াত শুল্ক অর্থাৎ ইম্পোর্ট ডিউটি কমানো হতে পারে। বর্তমানে basic custom duty sorry custom duty বর্তমানে রয়েছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট পর্যন্ত এবং আগামী পাঁচ বছরে মেডিকেল কলেজে পঁচাত্তর হাজারের মতন সিট ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। এরপরে যে বড়সড় ঘোষণাটি করতে পারে কেন্দ্রীয় সরকার সেটা হচ্ছে মধ্যবিত্তদের ঘর কেনার জন্য যে একটা নতুন স্কিম লঞ্চ করেছিল কেন্দ্রীয় সরকার, যার নাম দেওয়া হয়েছিল অ্যাফোর্ডেবল হাউজিং স্কিম, যেখানে আপনি যদি অ্যাফোর্ডেবল হাউজিং স্কিমের মাধ্যমে আপনি যদি ব্যাংক থেকে লোন নেন তাহলে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটে বেশ কিছু পার্সেন্টেজ ছুট দেওয়া হয়। তো সেক্ষেত্রে এতদিন পর্যন্ত মেট্রো শহরে অ্যাফোর্ডেবল হাউজিং স্কিমের আন্ডারে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারতেন, যেক্ষেত্রে আপনি ইন্টারেস্টে কিছু সাবসিডি পেতেন। তো এবার সেই লিমিটটিকে বাড়িয়ে সত্তর লক্ষ টাকা করা হতে পারে, কারণ বর্তমানে ঘরের দাম অনেকটাই বেড়েছে। সেই হিসেবে পঁয়তাল্লিশ লক্ষ টাকাতে মেট্রো সিটিতে ঘর পাওয়া মানে খুব একটা পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে এই লিমিট বাড়িয়ে সত্তর লক্ষ টাকা করা হতে পারে এবং অন্য শহরে এই লিমিট পঞ্চাশ লক্ষ টাকা করা হতে পারে। এবং আরেকটা যে বড়সড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আপনি যদি হোম লোন নেন সেক্ষেত্রে হোম লোনের ইন্টারেস্টে আপনি ম্যাক্সিমাম দু লক্ষ টাকা পর্যন্ত সাবসিডি পান। এটা হচ্ছে ওল্ড tax রিজিমে। তো সেক্ষেত্রে এই সাবসিডির পরিমাণ দু লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ মনে করছে যে এবার খুব সম্ভবত যে ওল্ড tax রিজিম সেটাকেই উঠিয়ে দেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে যদি উঠিয়ে দেয় তাহলে তো পাঁচ লক্ষ টাকার কোনো করার কোনো প্রশ্নই আসছে না। আর যদি না ওঠায়, এটাকে দুটাকে যদি রাখে, তাহলে সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা ইনকাম ট্যাক্সের যে সরি মানে হোম লোনের ক্ষেত্রে যে ইন্টারেস্ট রয়েছে সেই ইন্টারেস্ট যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি সাবসিডি হিসেবে ক্লেম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।